গত সপ্তাহে আমাকে যা ভালোবাসিছে দর্শক, মানে আমি দর্শকে বলেছি ভাই, জেলেন কমেন্ট করছেন আপনারা, খুব ভালো ভালো কমেন্ট করছেন, যাক আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
জি জি জি
তিনটে বাচ্চা ম্যাকেল ম্যাকেল বাচ্চা, আই দেখেন দুধে ইয়ে দেখেন, দেখেন আই দেখেন, দেখছেন?
এখনো মোটামুটি এক লিটার আছে। হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, ওর পেট ভরাই তো আছে। শাহিন ভাই ছাগল কম দাম দিচ্ছে জন্য এই নয় যে ছাগলটার গুণে মানে ভালো নাই, মান ভালো নাই, তারপর ফিটনেস ভালো নাই, পার্সেন্ট খারাপ, এটা কিন্তু না। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
একটু অসুস্থ মনে হচ্ছে কিন্তু, ঠান্ডা লেগে আছে।
খুব সর্দি লাগছে ভাই। হ্যাঁ, যে রোজা থেকে ফ্রিজে ঠান্ডা পানি খাচ্ছি, সর্দি লাগছে।
আসলে রোজা থেকে ফ্রিজের পানিটা খাওয়া সরাসরি উচিত, সরাসরি ঠান্ডা পানিটা খাওয়া উচিত না, একটু হালকা গরম হোক না কেন সমস্যা সরাসরি।
হ্যাঁ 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 হ্যাঁ, মিশে খাওয়া লাগে। হুড়মুড়ে খাচ্ছি, মানে তিশা লাগছে, খাচ্ছি, খাইতে সর্দি ভাব আছে, টেনশনে থাকি, মানে মাল সংগ্রহ করা, বেচা, ডেলিভারি দেওয়া, মানে খুব ব্যস্তর মধ্যে আছে।
জি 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 ব্যাসের মধ্যে আছে।
এই যে কালকে দেখলেন তো একটা ভাই বিঘা করে ছাগল নিয়ে চলে গেল।
জি জি, ছাগল নিয়ে গেল। প্রতি সপ্তাহে তো আপনার চমকপ্রদ কিছু কালেকশন থাকে, আজকে চমকপ্রদ কি কালেকশন থাকছে এবং কি কীরকম পার্সেন্টের ছাগল থাকছে?
হ্যাঁ ভাই, আজকে হলো ভাই খাসি আছে তিনটে ভালো মানের, আর সামা আছে, আর এরকম সাইজের একটা ভালো বাচ্চা আছে।
জি,
আমার কাছে বর্তমানে আছে তিনটে গাভিন ছাগল আছে ভাই, তিনটে গাভিন, একটা সামালা দুইটা গাভিন, আর একটা সামা বাদ একটা গাভিন আছে ভাই।
তিনটা গাভিন ছাগল আছে। জি, এর গ্যারান্টি হবে, এটা গ্যারান্টি, গাভিন বলো সেটা গ্যারান্টি।
হ্যাঁ, আমি যেটা ভাই, যেটা গাভিন ভাই, বড় ভাই,
জি, কয়েকজন ফোন দিয়েছে যে ভাই তাহলে কি আমাদের ব্যবসা নষ্ট করছেন? যে ভাই আসলে কেউ তো কারোর ব্যবসা নষ্ট করেন, যার যার ব্যবসা সেই সেই করে, যার যার রিজেক্ট তার তার কাছে আল্লাহ পাক জমিনে রিজেক্ট ছড়ায় রাখছেন, আর কর্ম করে সেই রিজেক্টটা তার ভাগ্যে চলে আসে।
না না, হুম,
শাহিন ভাই কাজ করছে শাহিন ভাইয়ের মতো, শাহিন ভাই এখন কয় টাকা তার জিনিস সে কয় টাকা বিক্রি করে সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার।
এটা আমার ব্যাপার ভাই, আমার ব্যাপার।
কারণ দশ হাজার টাকা একটা ছাগলের যদি আপনার দশ হাজার টাকা লাভ করেন, যে নিবে সে তো প্রথমে লস করে নিল, সব খরচ বাদ আপনি এক হাজার টাকা লাভ করেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি বিশটা ছাগলে বিশ হাজার টাকা লাভ করেন, মাসে আপনি বিশ হাজার টাকা ইনকাম করেন।
হ্যাঁ
দশটা ছাগলে যদি এক লাখ টাকা লাভ করেন, তাহলে তো আপনার সবগুলো যারাই নেবে খামারে প্রথমেই তো সে ধ্বংস।
হ্যাঁ, এটা ন্যায্য কথা বলছেন।
জি, সে নিয়ে তো লস করা যাবে না, কারণ অনেক সময় দুই মাস যাওয়ার পরেও কিন্তু মিস করে ফেলে।
আর ভাই, এটা মানুষকে মানুষ প্রতারণা করে, রস লাগানোর কথা কাজে, এর কথা ঠিক না ভাই।
জি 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 জি, ঠিক না, ঠিক, জি জি সেটাই না।
আমার যারা গাভিনই নাই, কিসে গাভিন কব ভাই? গত ভিডিওতে দিয়েছেন আমার কোনো ছাগল আছে ভাই, পুরাতন ছাগল,
প্রথমে ধরেছেন ভাই খুব চমৎকার একটি ছাগল, এটা কোন জাতের?
এটা হলো শিরোহী বাচ্চা ভাই।
সেরোহি।
হ্যাঁ শিরোহী।
মাশাআল্লাহ, বয়সটা কেমন আছে?
বয়স হলো কত, পাঁচ মাস ছয় মাস হবে।
পাঁচ ছয় মাস, দাঁতে নেই তো এখন কি আপনার এটা কনসেপ্ট আছে?
হ্যাঁ, না দাঁতে নেই ভাই, না বড় ভাই, কোনো এলাম গাভিন নাই ভাই।
আচ্ছা, আঠাশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ
অনেক সময় দেখা যায় দাঁতার পরে হিটে আসে, অনেক সময় দেখা যায় দাঁতার আগেই সাত মাস, সাড়ে ছয় মাস, সাত মাসে কিন্তু হিটে চলে আসে।
হ্যাঁ আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে বয়স হয়ে গেছে তো হিটে চলে আসতে পারে বা আসবে, এটা স্বাভাবিক। যথেষ্ট সুন্দর আছে, কালার পার্সেন্ট ফিটনেস খুবই সুন্দর আছে। দামটা কেমন আসবে ভাই এটার?
ফিস দাম সাড়ে তেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার।
কত? মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকটা সাশ্রয়। বাচ্চার দামে বড় ছাগল। বাচ্চা দেখে নিলেন, ছয় মাস অপেক্ষা করতে হবে, আরও ছয় মাস অপেক্ষা করতে হবে বাচ্চার জন্য, বারো মাস, এক বছর অপেক্ষা করতে হচ্ছে।
হ্যাঁ
আর নেওয়ার পরে হিটে আসছে, আপনার এক বছরের মধ্যে দুইবার বাচ্চা পেয়ে যাবেন, লাভ এটাতে।
হ্যাঁ, কিছু দেবো না ভাই, আমি মাসের প্রতিবেদন দেখি এরকম ছাগল ষোলো হাজার আঠারো করে বেচছে।
ক্যারিং খরচটা ভাই? জি আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী জাতের একটা ছাগল চাচ্ছেন, সাড়ে পাঁচ থেকে ছয় মাস বয়সী চমৎকার ফিটনেসের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী ইনশাআল্লাহ দর্শকের দেখে চমৎকার একটি দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা বড় ভাই। হ্যাঁ
এটা কোন জাতের?
এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ
বয়সটা কেমন? আটাশ প্লাস, উনত্রিশের কাছাকাছি হাইট আছে। চার দাঁত, বাচ্চা একবার দিয়েছে।
একবার দিছে।
অনেকে বলে যে এরকম আপনারা নাকি এইরকম দুধের ছাগল এক দেড় মাসের বাচ্চা সরাই দিয়ে মাকে নিয়ে আসেন।
বাচ্চা সগর আছে তো ভাই।
জি, বাচ্চা সহকারে আছে। আরেকটা ব্যাপার যে আড়াই মাসের আগে কোনো মা থেকে বাচ্চা আলাদা করে না, আড়াই মাসের পরে মা থেকে বাচ্চা আলাদা করলে সুবিধা হলো যে এই ছাগলটা খুব দ্রুত হিটে চলে আসে, এই কারণে বিশেষ করে মা বাচ্চা আলাদা করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ এটা তো দর্শক বোঝে না।
জি জি জি, অনেকে বলে যে ওইটা আসলে ভুলটা ধরার জন্য অনেকে বসে থাকে না আর কি। একটা ছাগল থেকে যখনই আপনি আড়াই মাস পরে বাচ্চা সরাই ফেলবেন তখন ছাগলটা দ্রুত হিটে চলে আসবে, পরবর্তীতে বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। আর যখন আপনার ওটা দুধ খেতেই থাকবে খেতেই থাকবে তখন কিন্তু ওটা হিটে আসতে লেট করে।
হ্যাঁ দাম চাচ্ছে ফিস দাম ভাই সাড়ে তেরো হাজার টাকা, কিনা যেন বেচা সেরম ভাই, কোথা কম ছাগল বেশি বেচবো।
দামটা কেমন চাচ্ছেন এটার? টাকা সাড়ে তেরো হাজার টাকা। মাশাল্লাহ। বাটটা ঠিক আছে কিনা?
এটা ধরেন দেখা দি দুধের ইয়ে দেখেন।
মাশাল্লাহ, স্পিড সেই মাশাল্লাহ।
হ্যাঁ এই দেখেন
তো মোটামুটি আপনার হাফ লিটার দুধ হবে।
বেশ হই ভাই, তিন পা হবে।
হ্যাঁ হ্যাঁ, তিন পো হবে।
এই টাকার ছাগল যে দিচ্ছি দর্শকে কিনা তো লাইছে, যাই আবার পালে থাকতে আমার লোহা তো লাইছে, তাই যদি কাছে এমনি লিয়া যা
জি, তেরো হাজার টাকায় হাফ লিটার দুধ। জি জি জি। ক্যারিং খরচটা কি করবেন?
কিছু দেবো না আমার ভাই। সাড়ে তেরো টাকা ছাগল বেচে কি এনে খোঁজ বিকাশ কিছু দিতে পারবো না।
জি মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুধের ছাগল চাচ্ছেন বিটল জাতের, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন মাত্র সাড়ে তেরো হাজার টাকা। একদম কম টাকার মধ্যে ভালো মানের সুন্দর ছাগল বিটল জাতের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
তো শাহিন ভাই, পরবর্তী ছাগল দর্শকের দেখে শাহিন ভাই, সুপার ফিটনেসের মা বাচ্চা একসাথে ভাই, অসাধারণ ভাই, অসাধারণ।
আচ্ছা বড় ভাই। বড় ভাই হ্যাঁ
তিনটা বাচ্চা কি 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 এখানে?
দুটা খাসি একটা পাটি।
দুটা খাসি একটা পাঠি, অর্থাৎ দুটা পাঠা ছিল, খাসি করা আছে, একটা পাঠি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে খাসি কোনটার পাঠি কোনটা? এই যে কালোটা সম্ভবত এটা খাসি।
এরে এরে খাসি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর এই এই কালারের মধ্যে একটা আছে পাঠি, একটা খাসি আছে।
হ্যাঁ একটা। হ্যাঁ হ্যাঁ বয়ের জাত, বয়ের জাত।
মাও কিন্তু ভাই অসাধারণ। শিংয়ের যে ধরন ভাই, আসলে ব্যতিক্রম কিন্তু দেখছি, এরকম শিং কিন্তু আমরা পাইনি এর আগে।
হ্যাঁ হ্যাঁ না
আমরা পাইছিলাম বারবারই একটা জাত পাইছিলাম কিন্তু এরকম।
হ্যাঁ হ্যাঁ
কান ফিটনেস অসাধারণের।
হ্যাঁ বয়স ভাই আট দাঁত ভাই।
বয়সটা কেমন ভাই? আর দুধের সাগর।
হ্যাঁ দুধ আছে ভাই, বাচ্চা খায় আবার ওই যে তিনটে গাভিনের কথা কোনো না, এই এই আবার গাভিন।
জি জি জি, উনত্রিশ উনত্রিশ ইঞ্চি হাইট, লম্বা পঞ্চাশ ইঞ্চির কাছাকাছি আছে।
হ্যাঁ পাতা। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। বাচ্চা তিনের বয়স কেমন এখন?
বাচ্চার বয়স কত? দুই মাস হবে না তো।
দুই মাস হয় নাই, কনসেপ্ট করে নিছে আবার।
হ্যাঁ আবার গাভিন। আমি হচ্ছে গৃহস্থ বাড়িতে নিয়ে যাচ্ছি, আমার ছাগল কিনতে লেগে মেলে কাইনা হয়েছে ভাই, মানে একজন বেচবে একজন বেচবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভালো জাতের ছাগল, ভালো জাতের ছাগল গৃহস্থ বেচতে চায় না অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ
বোয়ার বিটল ক্রস, মাশাআল্লাহ। পাঠা কি আছে এটাতে?
এগুলো অরিজিনাল হান্ড্রেড তোতা পাটে দিয়ে দিছে আমাকে, ভিডিও দিছে আমাকে।
দামটা কেমন?
ভাই দাম যাচ্ছে ফিস দাম ভাই, চারটে দাম হলে ফিস দাম ছয়চল্লিশ হাজার টাকা, ছয়চল্লিশ হাজার।
জি চারটা প্যাকেজ। জি চারটা চার দশটা চল্লিশে যদি ধরি তাও লাভ আছে।
হ্যাঁ
আবার যদি মনে করেন যে ওটা ছয় করে ধরে এটা একটু আপনার বিশে আশি, তাও লাভ আছে।
হ্যাঁ, যেদিকে যা সেদিকে গিরেসরি যেটা।
মানে যেদিকে যাবে সেদিকে লাভ করবে। তারপরে আপনার কনসেপ্ট আছে।
আবার গাভিন ভাই, আমি কিছু দেবো না ভাই, এটা মেলা দামের ছাগল।
হ্যাঁ, ক্যারিং খরচটা না
আমি পঁয়ষট্টি হাজার পঞ্চান্ন হাজার টাকা দিল দিল নি, তাও করলে ভাই দুই হাজার কম নেন।
সত্তর হাজার। জি বাচ্চাগুলো খুবই চমৎকার আসছে।
হ্যাঁ বাচ্চা খুব ভালো ভাই, এটা খাসির বাচ্চা।
মাস মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল এটা।
হ্যাঁ আবার এদের এর এরও খাসির বাচ্চা, এরও খাসির বাচ্চা।
এই ছাগলের ফিটনেস আরও সুন্দর, এটাও সুপার। জি জি জি,
আবার এর দেখেন এরা পাটির বাচ্চা ভাই।
এটা পাটির বাচ্চা।
হ্যাঁ আবার এদের আবার আল্লাহ যদি দেয় আবার তিনটে বাচ্চা দিতে পারে, তিনটে বাচ্চা মেকেল মেকেল বাচ্চা।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ জি, এখনো মোটামুটি এক লিটার আছে। হ্যাঁ
আই দেখেন দুধে ইয়ে দেখেন, দেখেন এই দেখেন, দেখছেন
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, পেট ভরাই তো আছে, পেট পেট ভরার জন্য খাচ্ছে না।
পেট ভরে আছে। দেন একটু পর পরই খাচ্ছে যে ভাই, একটু পর পরই খাচ্ছে।
জি জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বোয়ার বিটলের ক্রসের একটি ছাগল চাচ্ছেন, সাথে তিনটা বাচ্চা, দুইটা খাসি একটি পাঠি বাচ্চা সহ মাত্র ছয়চল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে শেয়ার নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী আমার দর্শকে দেখায় একের পর এক দুধের সব ছাগল দেখাচ্ছেন, মানে সুপার সব দুধের ছাগল।
আচ্ছা বড় ভাই। হ্যাঁ হ্যাঁ, কেবল দুই দাঁত ভাই।
বয়সটা কেমন ভাই? দুই দাঁত।
হ্যাঁ কেবল দুই দাঁত,
মাশাআল্লাহ, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিছে। না পেকবেন নাই বড় ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন জাতের ভাই?
এটা অরিজিনাল শিরোহী এইটি পার্সেন্ট।
ইঞ্চি হাইট আছে, এইটি পার্সেন্ট শিরোহী, উনত্রিশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখা দিচ্ছি ভাই।
বাট ঠিক আছে তো? ছোট্ট মোটো ছাগল কিন্তু দুধের সমুদ্র।
হ্যাঁ
মাশাআল্লাহ। হাফ লিটার, হাফ লিটার আছে, অর্থাৎ সকাল যদি হাফ লিটার, বিকাল যদি হাফ লিটার, এক লিটার পাবে, বেশি পাবে, এক লিটার দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমাদের এক লিটার দুধ হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ছাগলের যে বডি আর ছোটো মোটো ছাগল উনত্রিশ ইঞ্চি হাইটের, তাতে দুধের যে পরিমাণ দুধ আছে মাশাআল্লাহ, যে আর বাড়বে ছাগল।
এখন দুধ যাচ্ছে বড় ভাই। হ্যাঁ দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে তেরো হাজার টাকা। আজকে দর্শক খেপে যায় আমার উপরে, আমার কাছে বর্তমান খালি গবেষণা হচ্ছে।
গবেষণা হচ্ছে, হয় স্বাভাবিক,
হ্যাঁ ভাই শুনে, আমার ব্যবসা আমি করে যাবো, যার ব্যবসা তাই করুক গা, সমস্যা নেই।
যেমন ছাগল তেমন দাম। আমরা বারবার কিন্তু একটা কথা বলি, অবশ্যই আপনি যাচাই বাছাই করে ছাগল সংগ্রহ করবেন। শাহিন ভাই ছাগল কম দাম দিচ্ছে জন্য এই নয় যে ছাগলটার গুণে মানে ভালো নাই, মান ভালো নাই, তারপর ফিটনেস ভালো নাই, পার্সেন্ট খারাপ, এটা কিন্তু না। আসলে কম দামে সে সংগ্রহ করে, কম দামে বিক্রি করে।
হ্যাঁ এটা কিছু দেবো না ভাই, আমার তো কিনা লাগছে বড় ভাই, আমার সংগ্রহ করা লাগছে, আমি সামান্য লাভ রেখে সেল করি বড় ভাই।
ক্যারিং খরচটা মাশাআল্লাহ অবশ্যই। জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি শিরোহী জাতের দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকের দেখে।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, সুপার পার্সেন্টের মা বাচ্চা একসাথে ভাই, দুটো বাচ্চা ভাই অসাধারণ।
হ্যাঁ ভাই। হ্যাঁ
এই দুটো বাচ্চা কি পাটাপাটি নাকি?
দূরে পাটির বাচ্চা ভাই, দূরে পাটির বাচ্চা, এরাও পাটি, খালি আমরা দুজন খালি আলাদা।
দুটোই পাটির বাচ্চা, এরাও পাঠি। মাশাআল্লাহ, তিন পাঠি।
হ্যাঁ মায়ের বয়স কেবল দুই দাঁত ভাই।
মায়ের বয়স কেমন এখন? দুই দাঁত, সাতাশ ইঞ্চি হাইট কম, ফার্স্ট টাইমে দুটা বাচ্চা মাশাল্লাহ।
হ্যাঁ কেবল দুই দাঁত হইলো। হ্যাঁ হ্যাঁ।
এখন তার প্রেগনেন্ট নাই, কিছুদিন সময় লাগবে।
না না,
দুধের জন্য কেমন?
দুধের রাজা বাচ্চা দিচ্ছেন না, মেকানিক্যাল বাচ্চা, শিরোহী কালার বকরিটা।
মাশাল্লাহ। আপনার এটা কোন জাতের ছাগল? শিরোহী বিটল।
হ্যাঁ এটার দাম চাচ্ছে ভাই ফিস দাম সতেরো হাজার টাকা।
এই সেটটার দাম কেমন আসবে? ফিক্স দাম?
সতেরো হাজার। আমার গাভিন খুঁজে না, আমি গাভিন করে সব কিছু বাইক করে দিয়ে দিচ্ছি সতেরো হাজার টাকা দিয়ে।
দুটা বাচ্চার বয়স কেমন ভাই এখন?
দুটো বাচ্চার বয়স কত? বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন।
হ্যাঁ
তবে মরা কাটার যে ভয় এটা কিন্তু আর নাই, কারণ দুধ পাচ্ছে পর্যাপ্ত।
না না, হ্যাঁ দুধ পাচ্ছি।
বাচ্চা দুটা কি চমৎকার, অসাধারণ ভাই।
হ্যাঁ
ক্যারিং খরচ দিচ্ছেন না, সতেরো হাজার টাকা, মা বাচ্চা একসাথে পাচ্ছেন।
হ্যাঁ সতেরো হাজার টাকা।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের বিটল শিরোহী ক্রসের চমৎকার মা বাচ্চা একসাথে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটা পাঠির বাচ্চা তিনটা একসাথে পাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী আমার দর্শককে দেখায়।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, একের পর এক মা বাচ্চা দেখাচ্ছেন, আর এক সেট সুপার কোয়ালিটির মা বাচ্চা।
হুম হ্যাঁ ভাই। হ্যাঁ
দুটা বাচ্চা কি আপনার পাঠাপাঠি আছে?
না, একটা খাসি একটা পাটি ভাই।
একটা খাসি একটা পাঠি, এর মধ্যে একটু চেঞ্জ আছে কিন্তু, কোনটা পাঠি আর কোনটা খাসি দেখান যাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওর মধ্যে ওরে ওরে খাসি, এরে পাটি।
ওইটা খাসি।
হ্যাঁ
আচ্ছা, মাথার উপরে সাদা যেটা ওইটা হচ্ছে পাঠি, আর ওইটা হচ্ছে খাসি।
হ্যাঁ। হুম বিশ পঁচিশ দিন তো হবেই।
মাশাল্লাহ। বাচ্চাদের বয়স কেমন এখন? বিশ পঁচিশ দিন।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। মায়ের বয়স কেমন এখন?
মায়ের বয়স আট দাঁত ভাই মনে হয়।
আট দাঁত।
হ্যাঁ আট দাঁত।
আট দাঁত, অর্থাৎ দুই থেকে তিনবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ না হিটে আসতে সময় লাগবে না, চলে যাচ্ছে, হিটের বয়স হয়ে গেছে।
হিটে আসতে সময় লাগবে কয়েকদিন, হিটে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাতাশের কাছাকাছি হাইট, তবে ছাগলটা কিন্তু লম্বা, হাইট কম কিন্তু লম্বা বেশি, মোটামুটি এদিকে চুয়াল্লিশ ইঞ্চির মতো লম্বা আছে মাশাল্লাহ।
হুম
এটা কোন জাতের?
বিটলে ক্রস। হ্যাঁ আর বাচ্চা দুটো শিরোহী বাচ্চা।
বিটলের ক্রস। বাচ্চা দূরে আসছে শিরোহী মাশাল্লাহ, বিটলের ক্রস শিরোহী বাচ্চা আসছে।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই এই এই সাম আমি বেচছুনু, একটা দর্শক দুই হাজার টাকা বায়না দিছে, পরে আর ফোন টোন ধরেনি, এগুলোর সাথে বেচছুন।
দামটা কেমন আসবে সেটার? জি আচ্ছা আচ্ছা, হুম, ক্যারিং খরচটা দেবেন না?
এখন যদি দিলে বিশ হাজার দাম নেবো, এটা কিছু দেবো না বড় ভাই, আমি কোনো কেয়ারিং খরচ দেবো না।
দেব না।
না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা একসাথে চাচ্ছেন, বিটল জাতের মা পাচ্ছেন, শিরোহী জাতের দুটা বাচ্চা পাচ্ছেন, ক্রসের যদিও, তারপরে খুব চমৎকার পার্সেন্টের তিনটা একই সাথে পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখেন চমৎকার চোখ ধাঁধানো সুপার কোয়ালিটির তিনটা মা বাচ্চা।
আচ্ছা বড় ভাই। হ্যাঁ
দুটো বাচ্চা যে ভাই, মায়ের সাথে কিন্তু বাচ্চার পার্সেন্ট ভালো আসছে ভাই, ভালো পাঠাদার গুণ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা যাই হোক বাচ্চা কিন্তু সুপার আসে, দুটো বাচ্চা সুপার আসে।
হ্যাঁ
দুটো বাচ্চা কি?
একটা খাসি একটা পাটি।
একটা পাঠি একটা খাসি।
হ্যাঁ বাচ্চার বয়সটা তো আড়াই মাস তিন মাস হই ভাই।
বাচ্চাদের বয়স কেমন এখন? এই সেটটা কোন জাতের?
এরা হলো শিরোহী, আর বাচ্চা একটা ধরেন শিরোহী আছে যমুনা।
শিরোহী। শিরো মায়ের বয়স কেমন এখন?
মায়ের বয়স হয় চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ
ওরা দ্বিতীয়বারের বাচ্চা, দ্বিতীয়বারের বাচ্চা। এখন প্রেগনেন্ট আছে এটা?
এর এরে গাভিন আছে ভাই।
এটা গাবেন, এটা গ্যারান্টি।
হ্যাঁ এরে গাভিন। হ্যাঁ গৃহস্থ লোক বিষয় তো কয়নি ভাই, হচ্ছে আমার বাড়ির জিনিস ভাই।
জি জি জি। উনত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই। বাচ্চা দুটো আছে হলো তেইশ ইঞ্চি করে হাইট।
হ্যাঁ ভাই এর দাম চালে ভাই চল্লিশ বিয়াল্লিশ দাম চাবো, কিন্তু আমি কমেতে কিনেছি ভাই, দাম চাচ্ছি ভাই বত্রিশ হাজার টাকা।
চমৎকার আছে। দাম কেমন আসবে? জি জি, আর কনসেপ্ট যেগুলো আছে, যেগুলো মনে করেন প্রেগনেন্ট গ্যারান্টিতে বিক্রি করছে, সেটা তার দাম হাই তুলেই বিক্রি করছে।
হ্যাঁ
সেই অনুপাতে দর্শক আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। চমৎকার ফিটনেসের পার্সেন্ট ফিটনেস সব কিছু দেখে শুনে আপনি নেবেন। ক্যারিং খরচটা কী করবেন?
এরা কিছু দেবো না ভাই, এত কম দাম ছাগল বেচা কি কেন দেবো ভাই?
দেবেন না
চারিদিকে মারলে তো হবে না ভাই, দর্শকের কিছু খালে। আর হাটে কোথাও না যত কম দামে দিব দর্শক মধ্যে কোথাও আরো কমে বোধ দিবি।
অবশ্যই, আরও কম, আরও কম
দর্শক অত বুঝে না, আমার ভিডিও না দেখে আরো দশজনের ভিডিও দেখেন গা, দেখে আমার কাছে ছাগল নেই।
ভিডিও দেখেন, হ্যাঁ যাচাই বাছাই করেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা চাচ্ছেন, একই সাথে শিরোহী যমুনাপাড়ি, শিরোহী বিটলের দুটো বাচ্চা, ক্রচের চমৎকার পার্সেন্টের উনত্রিশ ইঞ্চি হাইটের তিনটার চমৎকার এই প্যাকেজ মাত্র বত্রিশ হাজার টাকায় এই সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারছেন। শাহিন ভাই, পরবর্তী আমার দর্শকের দেখাই সব।
আচ্ছা ভাই।
এটা হচ্ছে বিউটি কুইনই বলা যায়, এত চমৎকার কালার, ফিটনেস, পার্সেন্ট, অসাধারণ একটা ছাগল ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ এটা শিরোহী ভাই।
এটা কোন জাতের ভাই? শিরোহী।
হ্যাঁ
শিরোহী এত চমৎকার কালার হয়।
হ্যাঁ শিরোহী কালার ভাই।
জি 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 খুবই চমৎকার। এই যে শিরোহীর যে ডাউনটা, এই ডাউনটা কিন্তু ফুলই আছে মাশাআল্লাহ।
হুম
বয়সটা কেমন? আর
বয়স ভাই চার দাঁত ভাই।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত না ভাই।
জি চার দাঁত। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দুইটা লোক আছে ছাগল বেচতে, একজন বলছে গাভিন আছে, একজন বলছে গাভিন নাই।
আচ্ছা,
আমি আর বেশি করি না ভাই।
আঠাশ ইঞ্চি হাইট আছে, এগুলো বাড়ার উপর থাকবে এখন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি এই কথা কইতে পারবো না।
তবে রানিং ছাগল আর কি, যেহেতু একবার বাচ্চা দিয়েছে আপনার চার দাঁত, এখন হিট না থাকলে খুব দ্রুত হিটে চলে আসবে, যদি কাছে পাটা থাকে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
দামটা কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই সাড়ে চোদ্দো হাজার টাকা।
সাড়ে চোদ্দো হাজার ফিক্সড, কেয়ারিং খরচ দেবেন না।
হ্যাঁ ফিস দাম সাড়ে চোদ্দো, কিছু দেবো না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী জাতের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন ইনশাল্লাহ, এখানে এসে নিতে পারেন। সুপার ফিটনেসের দুধের সাগর মাশাআল্লাহ।
হ্যাঁ
বয়সটা কেমন ভাইয়ের?
বয়স হলো চার দাঁত।
চার দাঁত, বাচ্চা দুইবার দিয়েছে, আঠাশ আঠাশ ইঞ্চি হাইট, একবার বাচ্চা দিয়েছে, আবার হিটে।
হ্যাঁ না একবার দিছে ভাই, আবার হিটে আসছে। হ্যাঁ হ্যাঁ আবার হিটে আসছে, এতে নাই রে মাখানা দেবে। এই দেখেন নাই রে মাখানা খালি পাটার কাছে ধরবি এখন।
জি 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 মাশাআল্লাহ। বাট ঠিক আছে তো?
সব ঠিক আছে ভাই।
কোন জাতের ভাই?
এটা হলো বিটলের ক্রস।
বিটলের ক্রস মাশাআল্লাহ।
হ্যাঁ
দামটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই ফিস দাম সাড়ে ষোলো হাজার টাকা।
জি সাড়ে ষোলো হাজার ফিক্সড,
আর যদি ভাই কোনো দর্শক ভাই বউটা হিটে আসছে আমাকে ধরে দেন, দাম হলো সতেরো হাজার টাকা।
হুম পাঁচশো টাকা বেডিং খরচ।
আমার কাছে বেশ যত পাটা আছে ওই পাটা দিয়ে ধরে দেবো।
হুম আচ্ছা
ওই কব না যে দুই মাস তেরো দিন গাভিন, এই কথা আমি কব না, বুঝতে পারছেন?
আচ্ছা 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 ক্যারিং খরচ।
আমি কিছু দেবো না, আমাকে সাড়ে ষোলো হাজার টাকা দিলে আমি কিছু দেবো না ভাই।
হুম তবে ছাগলটা পারছেন খুবই চমৎকার, কান পাঁচ ফিটনেস খুবই সুন্দর, বিটল জাতের হলেও খুব চমৎকার পার্সেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, দুধের রাজা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখ।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল ভাই, এবং কালারফুল একটি ছাগল মার্শাল।
ভাই হ্যাঁ সুন্দর কালার ভাই, এটা শিরোহী ক্রস ভাই।
কোন জাতের ভাই? শিরোহী ক্রস।
হ্যাঁ বয়স হয়নি ভাই, দাঁতে নেই।
বয়সটা কেমন? সাড়ে সাতাশ, মোটামুটি হিটে আসতে আর দুই আড়াই মাস,
না, পনেরো দিনের মধ্যে হিটে চলে আসবি, পনেরো দিন বিশ দিন লাগবে না, হিটে চলে আসবি।
পনেরো দিন। মাশাল্লাহ মাশাল্লাহ। এটার দামটা কেমন আসবে?
দাম যাচ্ছে ফিস দাম ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ঠিক দাম, ক্যারিং খরচ মাশাল্লাহ, যে কোনো একটা।
দেখা যাবে একটা ফায়সালা হবে একটা।
তবে এটা কিন্তু ডবল হার্টের একটি ছাগল।
হ্যাঁ, ডবল হাড্ডি।
অনেকক্ষণ পরে কিন্তু একটা ডাবল হার্ট ছাগল বললাম। এই যে ছাগল এবং ফিটনেস, কান পাঞ্চ ফিটনেস এবং ডবল হার্টের ছাগল।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী জাতের একটি ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটা আপনারা কালেকশন করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, সুপার পার্সেন্টের একটি ছাগল ভাই, এর কান ভাই একটু মাপার ইচ্ছে করতেছে।
ভাই হ্যাঁ,
এটা কোন জাতের ভাই?
মেলা ভাব আছে ভাই।
চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি কান ইয়ার মাশাল্লাহ, অসাধারণ।
হ্যাঁ, আর মেলা ভাব আছে। হরিয়ানা আছে, বিটল আছে, শিরোহী ভাব আছে, তিনটা ভাব আছে।
হরিয়ানা বিটল শিরোহী, কানের দাঁত দেখছি আপনার হরিয়ানা, হরিয়ানা লম্বা লম্বা কান, চোদ্দ ইঞ্চি কান মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এর বয়সটা কেমন এখন?
বয়স ভাই
বয়স সারা একত্রিশ প্লাস, বত্রিশের কাছাকাছি হাইট, তিন থেকে চারবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ তিনবার বাচ্চা দিছে ভাই।
আপনার প্যাকেট আছে, এটা হিটে আছে, জি, এই যে ইয়ে নাড়াচ্ছে, জি জি জি, ফুল হিটে আছে ছাগলটা।
না না পেকে না হিটে আসছে ভাই, বুঝতে পারছেন? আজকে ছাগল খালি কি কব বুঝালে।
দামটা কেমন আসবে এটার?
দাম যাচ্ছে ফিস দাম সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, সেক্ষেত্রে ক্যারিং খরচ।
দেবো না আবার কেয়ারিং খরচ, তাহলে আমার পেঁয়াজ খা লাগবে তাহলে পেঁয়াজ।
পেঁয়াজ পেঁয়াজ তো লাগাইছেন, এবার রসুন লাগাবেন, রসুন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা শিরোহী বিটলের ক্রসের তিনটা পার্সেন্ট একটার মধ্যে এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখাই চলো।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা অসাধারণ কালারফুল একটা ছাগল ভাই, এটা কোন জাতের?
হ্যাঁ ভাই। হ্যাঁ সিরে কস ভাই।
শিরোহী ক্রস।
হ্যাঁ বয়স হয় দাঁতে নি ভাই।
বয়সটা কেমন এর? পঁচিশ ইঞ্চি হাইট, এর দাঁতে নাই, বয়স চলছে মানে চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ না
হ্যাঁ, সব দুধের দাঁত, চার থেকে পাঁচ মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ ওরমই পাটির বাচ্চা ভাই।
এটা তো পাঠি তো, ওর ফিটনেসে কিন্তু খাসি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ডাবল হার্ট একটা ছাগল, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা যদি ভুল ধরি যে আর দুই থেকে আড়াই মাস সময় লাগবে হিটে আসতে, সেক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন এটার?
হ্যাঁ হ্যাঁ। দাম যাচ্ছে ফিস দাম ভাই সাড়ে এগারো হাজার টাকা দিব যে দর্শক বোঝা শিখলো শিখুক।
এটা আরও কম। আপনার দয়া সাগর, কেয়ারিং খরচ তো দিবেন না, সেটা আমি বুঝতেই পারছি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী জাতের একটা ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র সাড়ে এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন শিরোহী জাতের একটা ছাগল। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী আমরা দর্শককে দেখাই।
আচ্ছা ভাই।
অসাধারণ ফিটনেসের একটা ছাগল ভাই, কান পাঞ্চ ফিটনেস তো খুব চমৎকার ভাই, হরিয়ানা কারলি কোঠা, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ অরিজিনাল হরিয়ানা। হুম
বয়সটা কেমন ভাই? আর ছয় দাঁত, অর্থাৎ তিনবার বাচ্চা দিয়েছে, বত্রিশ।
বয়স ভাই ছয় দাঁত। হ্যাঁ তা কইতে পারো না। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। প্রেগনেন্ট আছে?
না না ভাই প্যাকেট নাই, একবার হিটে বলে আজ চলে আমি ধরিনি ভাই, কে কোন পাটাতে ধরবি ধরি নাই, যাই দর্শক লিবি করলে আমি দিয়ে দেবো।
প্রেগনেন্ট নাই। জি, এবার হিটে আসলে পাঠাটা দিয়ে দিবেন, দিয়ে দিবেন ইনশাল্লাহ দিয়ে দিবেন, কারণ হিট মিস না করানো ভালো।
হ্যাঁ
দামটা কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ফিস দাম ভাই সাড়ে একুশ হাজার টাকা। কমে যে ছাগল পাবো কমে দিয়ে দর্শক পাবে আমার থেকে ভাই।
জি, ছাগলটা কমের আরেকটা কারণ আছে দর্শক, একটা কানে একটু সমস্যা আছে, জিনিসটা একটু দেখে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই কানটা একটু ওই হয়তো কানটা কাটা, অন্য ছাগল হয়তো কামড় দিয়ে এই কানটা একটু কেটে দিয়েছিল, যার কারণে কানটা কাটা আছে।
কান কাটা। হ্যাঁ
এটাই ছাগলের খুদ, যার কারণে দামটা একটু কম, অনেক কমে কিন্তু দিয়েছে।
হ্যাঁ তাছাড়া দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই,
এর দাম পঁয়ত্রিশ হাজার টাকা, এখানে কিন্তু একুশ হাজার টাকা দিচ্ছে। ক্যারিং খরচ কীরকম?
কিছু দেবো না ভাই, এর দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
জি সেটা আমিও জানি।
বুঝতে কানের জন্য খালি দাম হলো চোদ্দ টাকা কম পাইলো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসে হরিয়ানা জাতের একটি ছাগল খুঁজছেন, বত্রিশ ইঞ্চি হাইটের এই ছাগলটি বাংলাদেশের প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হরিয়ানা জাতের ছাগল। একদম জাহাজের মতো একটা ছাগল ভাই, যদিও শর্ট কিন্তু এর একদম বডির ফিটনেস একদম গোল।
হুম অরিজিনাল যমুনা বাড়ি।
যমুনাপাড়ি বোয়ারের কিছুটা ভাব আছে, এই যে কানের যে ধরন দেখছি, কানের ধরন মাথার ধরনের মধ্যে বোঝা যাচ্ছে, এবং সিনা দেখে মনে হচ্ছে আপনার বোয়ারের কিছুটা ভাব আছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
পেট যেরকম মোটা দেখছি, প্রেগনেন্ট আছে, মাল আছে।
মাল আছে। হ্যাঁ গাভিন, চার মাস ফুল চার মাস গাভিন, গ্যারান্টি গাভিন।
কয় মাস চলছে গ্যারান্টি? তিনটা বাচ্চা মনে আছে। জি জি
ছাগল এটি আছে, আমি গৃহস্থের থেকে নিয়ে চাই, আমি কেবলই ভিডিও ধন্য।
জি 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 মাশাল্লাহ মাশাল্লাহ। ছাব্বিশ ইঞ্চির কাছাকাছি, সাড়ে পঁচিশ ইঞ্চি হাইট আছে, হাইট কম কিন্তু ছাগল হচ্ছে গোল ছাগল এবং ফিটনেস অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই দামটা কেমন আসবে এটা?
দাম যাচ্ছে ফিস দাম সাড়ে পনেরো হাজার টাকা।
জি সাড়ে পনেরো হাজার টাকা ফিক্সড।
গাভিন, হ্যাঁ গাভিন ছাগল দশ টাকা কমা হবে না, এটা গাভিন অরিজিনাল গাভিন।
আপনার কয় দাঁত বয়স এখন?
আট দাঁত।
আট দাঁত।
হ্যাঁ
মাশাল্লাহ। দু থেকে তিনবার বাচ্চা দিয়েছে, তিনবার চারবার বাচ্চা দিতে পারে, সমস্যা নাই।
দিছে বড় ভাই। হ্যাঁ
তবে একটা ছাগল বারো বার পর্যন্ত যেহেতু বাচ্চা দেয়, ক্যারিং খরচ।
হ্যাঁ কিছু দেবো না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার যমুনাপাড়ি জাতের একটি ছাগল খুঁজছেন, চার মাস ফুল গাভিন প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, পরবর্তী দর্শকের দেখ।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, চমৎকার দুটি বাচ্চার সাথে মা, মাশাআল্লাহ সুপার বাচ্চা।
ভাই সেই বাচ্চা ভাই, বাচ্চা সে অরিজিনাল না।
তো মাকে কিন্তু আমার পছন্দ হচ্ছে, পাঠা গুণে বাচ্চা আসছে, তো মায়ের সাথে বাচ্চার কিন্তু অমিল হয়ে গেছে।
হ্যাঁ দর্শক এরাই বোঝায় যে কার মধ্যে কি বাড়ছে দেখেন।
হুম জি জি জি, পাঠার গুণে, পাঠার গুণে।
হ্যাঁ পাটার গুণে পাটা নেবেন ভালো।
আর একটা ব্যাপার হচ্ছে, এর পাটিটা দেখতে অসুন্দর হলেও বডিটা কিন্তু অনেক লম্বা চড়া, যার কারণে বাচ্চার মানটা ভালো আসছে।
হ্যাঁ বয়স আট দাঁত ভাই।
ভাই পাটির বয়স কেমন এখন? আট দাঁত।
হ্যাঁ
আর বাচ্চা দুটো কতদিন চলছে?
বাচ্চার বয়স কত? বিশ পঁচিশ দিন।
সাতাশ ইঞ্চি হাইট মা। বাচ্চা দুটো কি পাটাপাটি মিশে আছেন দুটা?
এটা খাসি একটা পাটি, এটা ধরো আমি দেখাচ্ছি।
একটা আছে খাসি, জি পাটা ছিল খাসি করা আর কি, জি হ্যাঁ সুপার বাচ্চা।
একদিন এটা খাসির বাচ্চা। হ্যাঁ একদিন বাচ্চা দিয়েছে, ম্যাকেল বাচ্চা। হ্যাঁ এটা পাটির বাচ্চা দেখেন, বাচ্চার চেহারা দেখেন, মানে দুইটা মানিক জোড়া ভাই, মানে কি কব দেখেন বাচ্চার চেহারা দেখেন।
আর এটা হচ্ছে পাঠির বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি সুপার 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 সুপার, মানে আত্মা ভরা বাচ্চা। জি জি জি, এই বাচ্চা দুটো সুপার বাচ্চা।
হ্যাঁ ভাই বিয়ে না বকরে ভাই এরমই হয় ভাই, বুঝতে পারছেন?
মা একটু হাড়ে কাবু আর কি, গায়ে কাবু। জি জি জি।
কতদিন মোটা সোতা দুধ পায় না বাচ্চায়।
তবে তবে এগুলো কিন্তু খুব দ্রুত আবার কনসেপ্ট করে, দ্রুত বাচ্চা নষ্ট হয় কম।
হ্যাঁ এইবার বুঝতে পারছেন।
জি, এগুলো বাচ্চা দেওয়ার জন্য পারফেক্ট বডি বলবো আর কি।
হ্যাঁ
তো মা বাচ্চার দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই সামার দাম ফিস দাম একুশ হাজার টাকা ভাই, একুশ হাজার ভাই।
ফিক্স দাম? কেয়ারিং খরচটা কি করবেন?
এরা কিছু দেবো না ভাই, কিয়ারিং খরচ একুশ হাজার ছাগল বেচে খালি একুশ হাজার টাকা দিবি আর ছাগল নিয়ে নিবি, কিয়ারিং খরচ দিবি না, এরা হবে না ভাই।
দেবেন না? হ্যাঁ, আবার কেয়ারিং খরচ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটি বাচ্চা সহ মা চাচ্ছেন একই সাথে মা বাচ্চা একসাথে যারা চাচ্ছেন, মাত্র একুশ হাজার টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটি। আপনি অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারছেন। শাহিন ভাই, পরবর্তী আমার দর্শকের দেখেন অসাধারণ ফিটনেসের আরেকটি ছাগল ভাই, এটা বয়সটা কেমন ভাই?
আচ্ছা হ্যাঁ।
চার দাঁত।
চার দাঁত।
এই দেন দেন চার দাঁত না ভাই?
হ্যাঁ চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার দিছে, আবার গাভিন আছে ভাই।
এটা কি গ্যারান্টি?
আমি যেরকম গ্যারান্টি ওরে গ্যারান্টি ভাই।
গ্যারান্টি। একত্রিশ ইঞ্চি হাইট ভাই, হাইট অনেক।
হ্যাঁ একত্রিশ।
চার দাঁতে একত্রিশ ইঞ্চি হাইট, প্রেগনেন্ট গ্যারান্টি।
হ্যাঁ এটা গ্যারান্টি ভাই।
কোন জাতের?
এটা হলো অরিজিনাল শিরোহী।
অরিজিনাল শিরোহী।
হ্যাঁ অরিজিনাল শিরোহী।
এই যে মাঝখানে ডাবল।
হ্যাঁ ফিস দাম একুশ হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। দামটা কেমন আসবে? ক্যারিং খরচ দেবেন না।
এটা কিছু দেবো না ভাই। হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের শিরোহী জাতের চমৎকার ফিটনেসের অসাধারণ একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রেগনেন্ট গ্যারান্টি এই ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, সাগর ভাই, এটা কোন জাতের ভাই?
বড় ভাই। হ্যাঁ এটা বিটলে কস ভাই।
বিটল ক্রস।
হ্যাঁ
বয়সটা কেমন এর?
আট দাঁত।
আট দাঁত, তেত্রিশ ইঞ্চি হাইট আছে মাশাল্লাহ।
হ্যাঁ
অর্থাৎ আট দাঁত হলে তিনবার বাচ্চা দিয়েছে, তিন থেকে চারবার, তিনবারই ধরলাম, তিনবারই বাচ্চা দিয়েছে।
হ্যাঁ তিনবারই দিছে।
বাট ঠিক আছে তো, দেখা দেন।
আমি দেখা দি ভাই,
মাশাল্লাহ, এই বাপ রে বাপ, গাভী নাকি ভাই?
দুধ কি দেখেন
অস্ট্রেলিয়ান গাভী। ওই অস্ট্রেলিয়ান যে স্পিডের দুধ বেরোলো আপনার অস্ট্রেলিয়ান গাভীর মতো একদম মাশাল্লাহ।
অস্ট্রেলিয়া গাভীর নেই। হ্যাঁ তাই যে পালান কি দেখছেন ভাই। রমজান মাসে ভাই অল্প লাগবে ছাগল বেচবো, ছাগল বেশি বেচবো।
জি সেটাই,
দাম যাচ্ছে ভাই আঠারো হাজার টাকা।
যেরকম ফিটনেস মানে সব কিছু মিলে এরকম দুধের ছাগল এত কমের মধ্যে পাওয়া কঠিন।
গত সপ্তাহে আমাকে যা ভালোবাসিছে দর্শক, দর্শকে বলেছে ভাই জেলেন কমেন্ট করছেন আপনারা, খুব ভালো ভালো কমেন্ট করছেন।
জি জি জি
যাক আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। যারা আমাকে ভালোবাসেন আপনাকে আমি ভালোবাসা দিলাম।
জি
আমার ভিডিও দেখে সমস্যা নেই বড় ভাই, কিন্তু দোয়া করে নামাই লাগে একটু যে ভালো কম দাম ছাগল যে দিতে পারি।
জি সেটাই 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 তো সেটাই অবশ্যই। বিটলের ক্রসের একটি দুধের সাগর চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী আমার দর্শকে দেখেন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের সুপার ছাগল ভাই, তিনটা খাসি, তিনটা খাসির একটা এটা, এটা কোন জাতের ভাই?
ভাই হ্যাঁ তিনটা খাসির বাচ্চা ভাই। হ্যাঁ এটা শিরোহী খাসি।
শিরোহী মাশাল্লাহ।
হ্যাঁ বয়স কেবল ভাই দুই দাঁত বড় হয়, তেত্রিশ।
বয়সটা কেমন এখন? তেত্রিশ ইঞ্চি হাইট, দুই দাঁতে তেত্রিশ।
হ্যাঁ
এটা মোটামুটি যেটা মনে হচ্ছে এখন পঞ্চাশ ষাটের কাছাকাছি যাবে ভাই হাইটে।
তাও তো হবে পঞ্চাশ কেজি, মাংস ধরেন পঁয়ত্রিশ কেজি ধরেন।
ওয়েট কেমন আছে কি আর কি? পঞ্চাশ কেজি, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি মাংস আছে।
হ্যাঁ ভাই দাম চাচ্ছি ভাই, ছাগল আমি খুব পত্তা থেকে নিচ্ছি বুঝতে পারছেন।
দামটা কেমন আসবে? জি
দাম চাচ্ছি ভাই উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা ক্যারিং খরচ দেন।
হ্যাঁ এটা দিব না ভাই, কেয়ারিং করে দিব না। ছাগলটা খুব ভালো ছাগল।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের ঈদকে সামনে রেখে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই সুপার জিনিসটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখে বিশাল ছাগল ভাই,
আচ্ছা বড় ভাই। মা কিছু নিয়ে যাচ্ছে ভাই ডন।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা তো খাসি তো মাশাল্লাহ।
হ্যাঁ খাসি ভাই।
বয়সটা কেমন ভাই আর?
বয়স ভাই দেখাতি দুই দাঁত আসিল, একদম চার দাঁত হইলে দেখেন, বুঝতে পারছেন?
জি মাশাল্লাহ, পারফেক্ট বয়স, এখন বাড়বে এটা।
হ্যাঁ এটা খান দেবে, যেটা খাবেন এখন সেটা কাজে লাগবে এখন বর্তমান।
হাইট কি কম ভাই?
কর হাইট খুঁজে চশমা খুলে যাচ্ছে।
চৌত্রিশ ইঞ্চি হাইট মানে বিশাল ছাগল।
হ্যাঁ চৌত্রিশ। হ্যাঁ ভাই চৌত্রিশ হলে মধ্যে পঁয়ত্রিশ হবে, পাগল আমি না।
জি, দামটা কেমন আসবে ভাই? আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
দাম যাচ্ছে ভাই একত্রিশ হাজার টাকা।
এর লাইভ ওয়েট মোটামুটি পঁয়ষট্টি, আগেরটার চেয়ে এটা বেশি আছে আর কি, দুই চার কেজি হলেও বেশি আছে মাশাল্লাহ।
হ্যাঁ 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 ভাই এগুলোর কি আর খোঁজ দেবো না ভাই, আমি সীমিত লাভে খাসির মেলা দর্শক কথা ভাই, আমার খাসি দেন তো।
ক্যারিং খরচটা হুম
একটা বাচ্চা কিনবেন পঁচিশ ছাব্বিশ হাজার টাকা ভাই।
সেটা
মানে রোজাতে বেশি কথা বলতে চাচ্ছি না, মানে আপনি একটু চুল কাটছেন, আমি চুলকানি মলম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এত বড় বাচ্চা বেচবি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা, তিন বছর পাইলবি ওই এতবারই হওয়া লাগবি ভাই, এরকমই কালার হওয়া লাগবি।
জি হুম জি।
তাহলে আবার তিন বছর হলে বরবাদ। আর এন পাচ্ছে একত্রিশ হাজার টাকা, খালি পঁচিশ হাজার দেখলে ছয় হাজার টাকা লাগছে খালি এত বড় মাল কিনতে।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি খাসি চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শকে দেখে। শাহিন ভাই, আরেকটি বিশাল ছাগল ভাই,
বড় ভাই হ্যাঁ তিনটে মাল নিয়ে যাচ্ছি ভাই এই সপ্তাহে আমি। মেলা দর্শক ভালো ভালো খাসি দিয়েন তো, এই তিনটে খাসি।
মাশাল্লাহ। এই তিনটা খাসি মাশাল্লাহ।
হ্যাঁ তা তিন রকম জাত।
এটা এটা কোন জাতের?
এটা হলো অরিজিনাল হরিয়ানা ভাই।
এটা অরিজিনাল হরিয়ানা।
হ্যাঁ অরিজিনাল হরিয়ানা খাসি,
এটা এটা বয়সটা কেমন?
দুই দাঁত।
আপনার চৌত্রিশ ইঞ্চি হাইট আছে এটাও, চৌত্রিশ, এটাও লাইভ ওয়েট প্রায় সেম টাইপেরই।
কত? তিনটা খাসি না, কোনো দর্শক যদি দেখে তিনটে একজনে লিয়ে নিবি, মানে দেখার সাথে সাথে লিয়ে নিবি।
জি হুম মাশাল্লাহ। জি জি জি
কিন্তু ফিটে ছাগল পাওয়া খুব টাফ ব্যাপার ভাই।
জি, পূর্ণ বয়স এখন খালি বাড়বে কিন্তু এটা।
হ্যাঁ
দুই দাঁত বয়স মানে কি, সেটা কিন্তু ছয় দাঁত না, আট দাঁত না, সেটা কিন্তু আর বাড়বে এখন, বাড়ার বয়স।
হ্যাঁ
আর এরকম পূর্ণ বয়সের ছাগলের সংগ্রহ করা উচিত যদি কেউ বাণিজ্যিক খামার করতে চায় অথবা কোরবানিতে টার্গেট নিয়ে পালন করতে চায়।
হ্যাঁ
তো সেক্ষেত্রে দামটা কেমন আসবে এটার?
ভাই দাম চাইছে ফিস দাম ভাই পঁয়ত্রিশ চানুনি, কিন্তু বিবেকে কাজ করছে আবেগে বাধা দিচ্ছে।
জি অবশ্যই,
দাম চাইছে ভাই বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ।
হ্যাঁ চামড়া রোবাট ভাই, আমি তো আমি তো ধরে রাখতে পারছি না, হলো কাহিনী বুঝতে পারছেন?
জি, পঞ্চের মতো, পুরো পঞ্চের মতো। জি জি, পুরো পঞ্চের মতো এটা মাশাল্লাহ।
মালটা ভালো, মানে চামড়া দেখা পারলে একটু শিখালেন বুঝতে পারছেন?
ক্যারিং খরচটা আচ্ছা আচ্ছা
আমি কি দিব এখন? দাম চাইলে পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচশো টাকা মামলা দিয়ে দিক, দাম পঁয়ত্রিশ হাজার টাকা, বিকাশ কিনে সব দিয়ে দেবো নি।
আচ্ছা, না আপনি কমায় রাখলেন, কে কেয়ারিং খরচ তো ওটা আমার দর্শক নিয়ে নেবে ইনশাল্লাহ, দিয়ে দেবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা সাধারণ ফিটনেসের চমৎকার শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, হরিয়ানা জাতের এই খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে আছে আমাদের বিশেষ আকর্ষণ, রাজকীয় পাঠা, রাজা, ছাগলের রাজা মাশাল্লাহ।
হ্যাঁ
এর কালার, পার্সেন্ট, ফিটনেস, পাঞ্চ, পাঠার যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার মোটামুটি সব আছে।
হুম হ্যাঁ আজকে যে কটা ছাগল দেখাচ্ছি সব রানিং ছাগল।
জি হুম
কেউ যদি বোঝাবে আমাকে চারটা পাঁচটা ওইরকম পাটি দেন, যে একদিন দাম চাচ্ছেন আর এই পাটারা দেন, আমি দর্শকের দিয়ে দিব।
হুম হুম
ওইলেনে ছাগলের রাজা হচ্ছে এগুলানি ভাই, এই পাটাই।
এই পাঠাগুলো পারফেক্ট। আপনি যত ভালো পাঠি নেন না কেন, যদি পাঠা এরকম ভালো না হয় সেক্ষেত্রে আপনার বাচ্চার মান কিন্তু ভালো পাবেন না। যখন পাঠা ভালো তো বাচ্চার মান ভালো। এটা কোন জাতের?
এটা হলো শিরোহী তোতা ভাই, শিরোহী তোতা।
শিরোহী তোতা।
চৌত্রিশ ইঞ্চি হাইট ভাই, চৌত্রিশ ইঞ্চি হাইট, বিশাল ছাগল।
কত? হ্যাঁ
আর দেখছেন কোমর পর্যন্ত চলে আসছে। দামটা কেমন আসবে ভাই?
আমি মানে খুব কমে কিনেছি বড় ভাই, বুঝতে পারছেন?
জি জি জি
আমি তো কমে কিনেছি বলে যে বেশি খাবো ওই পিলে তো আমি না।
অবশ্যই আঠাশ হাজার ফিক্সড।
ফিস দাম আঠাশ হাজার টাকা। হ্যাঁ আঠাশ হাজার।
যারা বিশেষ করে আপনার শখের খামারের জন্য সুপার পাঠা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার পাঠা বা সুন্দর পাঠায় আপনার সুন্দর সুন্দর বাচ্চা দিতে কিন্তু সক্ষম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। চোখ ধাঁধানো পাঠা ভাই আর একটা, মানে এর যে ফিটনেস কালার, আগেরটাও একরকম একটা জাতের, এটা আর একটা জাতের।
হ্যাঁ হ্যাঁ এটা আরেকটা জাত শিরোহী তোতা।
কোন জাতের ভাই? এটা যে মানে ঘাড়ে কেশর, শিংয়ের মতো, এই যে ঘাড়ে কেশর, পিঠের উপর দিয়ে যে কেশরটা, মানে সুপার।
হ্যাঁ হ্যাঁ
কান পাঞ্চ ফিটনেস, পাঞ্চটা কিন্তু খুব ছোট, ছোটো মোটো একটা পাঞ্চ, এবং গলা কম্বল, শাহিওয়াল সার, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মুখ। হ্যাঁ
বয়সটা কেমন ভাই? আর
বয়স ভাই এখন দাঁতে নেই বড় ভাই, দাঁতে নেই, দাঁতে নেই না।
এখন দাঁতে নেই? বলেন কি ভাই, এখনো দাঁতে নেই? পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, পঁয়ত্রিশ।
কত? সর্বনাশ করছে। দামে কম পাবেনি দর্শক, যেটা ভালো হবে সেটা গোলার দড়ি ধরি আমরা, মানে ওই দড়িটা আমরা হাত দিয়ে ধরি, যেটা ভালো হবে না দড়ি ছেড়ে দিই আমরা।
জি, ছাগলের পা চিকন চিকন, পেটটা মোটা,
হ্যাঁ ওইগুলো কিনবো আমি। এটা দাম দিয়েছি ভাই পঁচিশ হাজার টাকা।
পাটির দামই দিয়ে দিল পাটা।
হ্যাঁ দিব যে ভাই, না কি দিব না ভাই।
কেয়ারিং খরচ দিবে না, বুঝতে পারছি। হ্যাঁ প্রিয় দর্শক, অনেকটা সাশ্রয়ের মধ্যে পাচ্ছেন আপনার শখের খামারের সুন্দর পাঠা, শিরোহী জাতের এত চমৎকার পার্সেন্টের পাঠাটি দাম চাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর শিরোহী জাতের পাঠা। পাঠাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য, এই যে রোজা রেখে কষ্ট করছেন এবং কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামার দ্রুত সফলতা কামনা করছি।
ভাই আপনাকেও ধন্যবাদ, এই যে রোজা থেকে আপনি কষ্ট করে আসেন ভাই।
জি জি জি
দুই পক্ষে যদি একটা যে কাজ যদি না হয় ওই পক্ষটা সফল হয় না।
জি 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 না সেটা অবশ্যই অবশ্যই।
আপনাকেও দর্শক ভালোবাসে, আমাকেও দর্শক ভালোবাসে।
জি জি
একটা দর্শক ভাই বাইরে থাকে, সেদিনকে আমাকে একটা জানে যে হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভাই, জানে আমাকে একটা যায় নামাজ গিফট করছে ভাই।
হুম হুম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পাবনা বাড়ি, আমাকে এসে বাড়িতে এসে দিয়ে গেছে ভাই।
জি ইনশাআল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।